যে কোনো দায়িত্ব আমার কাছে আমানত, আমি যদি কাউকে দায়িত্ব দেই সেটা তার কাছে আমানত।
যে কোনো দায়িত্ব আমার কাছে আমানত, আমি যদি কাউকে দায়িত্ব দিই,
কেউ যদি তার দায়িত্ব পরিপূর্ণভাবে আদায় না করে ওই দায়িত্বের বিনিময়ে পরিপূর্ণ পারিশ্রমিক মজুরি গ্রহণ করে, নিঃসন্দেহে সে দায়িত্বের আমানতের খেয়ানতকারী হয়ে যাবে।
কেউ যদি তার দায়িত্ব পরিপূর্ণভাবে আদায় না করে, দায়িত্বের বিনিময়ে পরিপূর্ণ পারিশ্রমিক মজুরি গ্রহণ করে, নিঃসন্দেহে সে দায়িত্বের আমানতের।
অনেক সময় বিভিন্ন জন বিভিন্ন জায়গায় চাকরি করে, চাকরির ক্ষেত্রে শর্ত এরকম থাকে যে দৈনিক সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত ডিউটি, মধ্যে 1 ঘন্টা নামাজ এবং দুপুরের খাবারের বিরতি।
অনেক সময় বিভিন্ন জন বিভিন্ন জায়গায় চাকরি করে, চাকরির ক্ষেত্রে শর্ত এরকম থাকে যে দৈনিক সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত ডিউটি, মধ্যে 1 ঘন্টা নামাজ, দুপুরের খাবারের বিরতি, 7 ঘন্টা 1 ঘন্টা অফিসের মধ্যে থেকে খাবার এবং নামাজের, এই যে 7 ঘন্টা, 7 ঘন্টার একটা মিনিট যদি কর্তৃপক্ষের অনুমতি কাজে ব্যবহার করে, নিঃসন্দেহে আমানতের।
7 ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে, 1 ঘন্টা অফিসের মধ্যে থেকে দুপুরের খাবার এবং নামাজের সময় পাবেন। এই যে 7 ঘন্টা, এই 7 ঘন্টার একটা মিনিটও যদি কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত নিজের কাজে ব্যবহার করে, নিঃসন্দেহে আমানতের খেয়ানত হবে। প্রাকৃতিক সমস্যা যেমন প্রস্রাব পায়খানা, এটা তো ভিন্ন জিনিস, কিন্তু ইচ্ছা করে যদি করে এ বিষয়টা খুব খারাপ হবে।
প্রাকৃতিক সমস্যা যেমন প্রস্রাব পায়খানা, ইচ্ছা করে যদি করে, এই বিষয়টা খুব খারাপ।
আবার আমাদের দেশে অনেক জায়গায় গার্মেন্টস ফ্যাক্টরি, কারখানার মধ্যে আফসোস লাগে, কিছু কিছু সময় কিছু কিছু মালিক এতটা জালেম যে একজন নামাজি নামাজ পড়বে সেই সুযোগটাও দেয় না।
আবার আমাদের দেশে অনেক জায়গায় গার্মেন্টস ফ্যাক্টরি, কারখানার মধ্যে আফসোস লাগে, কিছু কিছু সময় কিছু কিছু মালিক এতটা জালে যে একজন নামাজ পড়বে আছে না নাই?
আছে না নাই? যারা এই ধরনের কাজ করে ওরা তো বড্ড জালেম, আল্লাহ ওদের হেদায়েত দিক।
যারা এই ধরনের কাজ করে বড্ড জালে, আল্লাহ ওদের হেদায়েত দিক।
কিন্তু কিছু মানুষ আছে কি করে জানেন, ও নামাজ পড়তে গেল, অসুবিধা নাই, কর্তৃপক্ষ নামাজের জন্য যথেষ্ট ছাড় দেয়, কোনো অসুবিধা নাই, কিন্তু ও যায় কি করে, নামাজের 15 মিনিট আগে যায়, নিচে যাইয়ে চা বিড়ি পান টান খাইয়া এরপরে নামাজের জন্য আসে।
কিছু মানুষ আছে কি করে জানেন, নামাজ পড়তে গেল, পক্ষ নামাজের জন্য যথেষ্ট ছাড় দেয়, কোনো অসুবিধা নেই। ও যায় কি করে, নামাজের 15 মিনিট আগে যায়, নিচে যাইয়ে চা বিড়ি পান খাইয়া এরপরে নামাজের জন্য আসে।
আসরের নামাজ অজু ইস্তেঞ্জা কইরা পড়তে লাগে 10 মিনিট, ও লাগায় 1 ঘন্টা।
আসরের নামাজ ও লাগায় আছে না?
আছে না নাই? এই নামাজিও আমানতের খেয়ানতকারী, কারণ ওর নামাজের জন্য যতটুকু সময় দরকার এর থেকে একটু বেশি পরিমাণ সময় যদি নিজের জন্য ব্যয় করে, নিঃসন্দেহে সে দায়িত্বের অবহেলাকারী, দায়িত্বের আমানতের খেয়ানতকারী, ঠিক কিনা?
এই নামাজটিও আমানতের খেয়ানত করে। কারণ নামাজের সময় দরকার, এর থেকে বেশি পরিমাণ সময় জন্য ব্যয় করে, অবহেলা, দায়িত্বের আমানতের খেয়ানত করে।
অথচ দেখেন আমাদের অতীতের মানুষেরা তাদের দায়িত্বের ব্যাপারে কতটা সচেষ্ট ছিল, দায়িত্বের ব্যাপারে তারা কতটা গুরুত্বের সাথে এই বিষয়গুলা খেয়াল রাখত।
মানুষেরা কতটা ছিল, দায়িত্বের ব্যাপারে তারা কতটা গুরুত্বের সাথে এই বিষয়গুলো খেয়াল।
মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি, যার উপাধি হলো শাইখুল হিন্দ, কেমন ব্যক্তি ছিলেন উনি?
যার উপাধি হলো শাইখ। কেমন ব্যক্তি
উনি যখন বার্ধক্যে উপনীত হলেন, বুড়া হয়ে গেছেন, বয়স অনেক বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে।
একটা মানুষ একই কাজ যৌবনকালে যেভাবে পারে, বুড়া হয়ে গেলে ইচ্ছা করলেও তেমনটা পারে না, ঠিক না?
একটা মানুষ এক কাজ যৌবনকালে যেভাবে পারে, বুড়া হয়ে গেলে পারে না, ঠিক না?
একটা যুবক মানুষ 10 কেজি, 20 কেজি, 50 কেজি উঠাইতে কষ্ট হয় না, কিন্তু 70 বছরের বৃদ্ধ মানুষ উঠানোর ইচ্ছা করলেও কিন্তু উঠাইতে পারে না।
একটা যুবক মানুষ 10 কেজি, 20 কেজি, 70 বছরের বৃদ্ধ মানুষ উঠানোর ইচ্ছা করলে উঠাইতে
শাইখুল হিন্দ রহমাতুল্লাহ আলাইহি বৃদ্ধ হয়ে গেছে, পরিবারের লোকের সংখ্যা বেড়ে গেছে, খরচ বেড়ে গেছে।
সংখ্যা বেড়ে গেছে, খরচ বেড়ে গেছে।
দারুল উলুম দেওবন্দের মজলিসে শুরার মধ্যে আলোচনা হলো যে শাইখুল হিন্দ রহমাতুল্লাহ আলাইহির পরিবারের খরচটা বেড়ে গেছে।
আলোচনা হলো
তৎকালীন সময় ওনার বেতন ছিল 10 টাকা।
সময় ওনার বেতন ছিল 10 টাকা।
মিটিং এর মধ্যে সিদ্ধান্ত হলো শাইখুল হিন্দের বেতনটা বাড়ায় দেওয়া হবে।
সিদ্ধান্ত হলো শাইখুল বাড়ায় দেওয়া কত বাড়ানো হবে?
কত বাড়ানো হবে? 10 টাকা আছে, 15 টাকা করা হবে।
10 টাকা আছে, 15 টাকা।
উনি বেতন বাড়ানোর আবেদন করেন নাই।
উনি বেতন বাড়ানোর আবেদন করেন নাই, ওনার ব্যাপারে খোঁজ নিয়ে জানছেন, দেখছেন, ওনারা নিজেদের সবাই কারো কোনো বিরোধ, সবাই এক হযরতের বেতন বাড়ানো, 15 টাকা।
কর্তৃপক্ষ ওনার ব্যাপারে খোঁজ নিয়ে জানছেন, দেখছেন, ওনারা নিজেদের থেকেই সবাই ঐক্যমত, কারো কোনো বিরোধী মত নাই, সবাই একমত যে হযরতের বেতন বাড়ানো, 15 টাকা বেতন বাড়ানো হয়েছে। মাসের শেষে হযরতের কাছে 15 টাকা ওজিফা চলে গেল। উনি খুলে দেখেন বেতন 15 টাকা।
15 টাকা।
উনি তো জানেন না যে ওনার বেতন বাড়ানো হয়েছে 5 টাকা।
জানেন না বেতন বাড়ানো হয়েছে 5 টাকা।
উনি 5 টাকা নিয়ে ফেরত চলে গেছেন অফিসের মধ্যে।
ফেরত চলে গেছেন অফিসের মধ্যে, বলতেছে হয়তো ভুলে 5টা টাকা বেশি চলে আসছে, ফেরত।
যা বলতেছে হয়তো ভুলে 5টা টাকা বেশি চলে আসছে, ফেরত নাও। অফিস থেকে জানানো হলো, না হযরত, না না, আপনার বেতন বেশি দেওয়া হয় নাই, বরং সবাই মিটিং এর মধ্যে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে আপনার বেতন 10 টাকা থেকে 15 টাকা করা হলো।
না, আপনার বেশি দেওয়া হয় না, বরং সবাই এর মধ্যে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে আপনার বেতন 10 টাকা থেকে
খুশি হওয়ার কথা না যে আমি তো বলি নাই, এরপরেও আমার বিষয়টা এনারা খেয়াল রাখছে।
খুশি হওয়ার কথা না, আমি তো বলি নাই, এরপরে আমার বিষয়টা এনারা খেয়াল সবাইকে ধন্যবাদ।
যাক, সবাইকে ধন্যবাদ। বর্তমান জামানায় যদি এরকম হয়, যারা চাকরিজীবী আছেন খুশি হবেন না ভাই?
জামানায় যদি এরকম হয়, যারা চাকরিজীবী আছেন খুশি হবেন না ভাই?
কত খুশি, হ্যাঁ বাড়ায় দিচ্ছে। উনি কি বললেন? উনি বললেন যে শোনো, বেতন বাড়ানো লাগবে না। আমি এক সময় যুবক ছিলাম, আমাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্ব আমি যথাযথভাবে পালন করতে পারতাম, কিন্তু এখন আমার বয়স অনেক হয়ে গেছে, আমি বৃদ্ধ হয়ে গেছি, আগের মতো আমি আমার দায়িত্বটা পালন করতে পারি না।
আমাকে দেওয়া হয়েছিল, সেই দায়িত্ব আমি যথাযথভাবে পালন এখন আমার বয়স হয়ে গেছি, আগের মতো আমি আমার দায়িত্বটা পালন,
আমার তো মন চায়, তোমরা তো বেতন বাড়ায় দিছো, আমার তো মন চায় আমি বুড়া হয়ে গেছি, আগের মতো দায়িত্ব পালন করতে পারি না।
মন চায় তো বেতন বাড়ায় দিছ, হয়ে গেছি, আগের মতো দায়িত্ব পালন করতে আমার মন চায় আমার 10 টাকা থেকে আরো যদি ফিরাইয়া দিতে
আমার মন চায় আমার 10 টাকা থেকে আরো যদি 5টা টাকা ফিরায়া দিতে পারতাম তাহলে ভালো হতো। অথচ দেখেন, একজন মানুষ যদি যৌবনে তার দায়িত্ব যথাযথভাবে পালন করে, বার্ধক্যজনিত কারণে সে যদি দায়িত্ব পালন নাও করতে পারে, এর জন্য তাকে দোষারোপ করার কোনো সুযোগ নাই।
অথচ দেখেন একজন মানুষ যৌবনে তার দায়িত্ব যথাযথভাবে বার্ধক্যজনিত কারণে পালন নাও এর জন্য দোষারোপ করার কোনো সুযোগ
ইসলামেও এটা, দুনিয়ার নিয়মেও এটা।
দুনিয়ার নিয়মে, দুনিয়ার নিয়মে সরকারি বছরে সরকারি চাকরি 59 বছর পর্যন্ত সরকারের সার্ভিস না।
দুনিয়ার নিয়মে কোনটা? একজন সরকারি চাকরি করে, 18 বছরে সরকারি চাকরিতে ঢুকছে, 59 বছর পর্যন্ত সরকারের সার্ভিস দিছে, ঠিক না? একজন মানুষ 18 বছরে যৌবনের প্রারম্ভে সরকারি চাকরি শুরু করলো, 59 বছর বয়স সে বার্ধক্যে এসে চাকরি ছেড়ে দিল।
18 বছরের যৌবনের প্রারম্ভে সরকারি চাকরি শুরু করলো, 59 বছর বয়স বার্ধক্যে এসে চাকরি, সরকার প্রতি মাসে তাকে বেতন দিচ্ছে, রেশন দিয়েছে।
সরকার প্রতি মাসে তাকে বেতন দিছে, রেশন দিয়েছে। এখন এই 59 বছর বয়স, এই সময় যদি সরকার তাকে চাকরি থেকে অব্যাহতি দিয়ে বাড়ি পাঠায় দিত, এই 59 বছরের লোক যদি কোনো জায়গায় যায় চাকরি করতে চায়, তারে নিবে?
এখন 59 বছর বয়স, সময় যদি সরকার অব্যাহতি দিয়ে বাড়ি পাঠায়, 59 বছরের লোক চাকরি করতে তারে নিবে, আপনি তো
বলবো আপনি তো ওল্ড, রিজেক্ট, আপনারা দিয়ে কাজ হবে না।
আপনারা দিয়ে কাজ হবে না, চাউলের বস্তা মাথায় নিতে পারবেন না, আপনি এই কাজ করতে পারবেন না।
আপনি চাউলের বস্তা মাথায় নিতে পারবেন না, আপনি এই কাজ করতে পারবেন না। আপনি মুরব্বী, আমার এই জায়গায় থাকলে আপনি বয়স বেশি, আপনাকে আমি আদেশ করতে পারবো না, সুতরাং কোনো চাকরি বাকরি আমি দিতে পারবো না আপনার।
আপনি বয়স বেশি, আদেশ করতে পারবেন, সুতরাং
তাহলে দেখেন 59 বছর বয়সে চাকরি ছেড়ে আসার পর ওনার বেকার বসে থাকা লাগতো, বাকি জীবন কষ্টে অতিবাহিত হইতো, ঠিক কিনা?
60 বছর বয়সে আসার পর ওনার বেকার বসে থাকা লাগতো, বাকি
কিন্তু গভর্নমেন্ট ওনার প্রতি রহম করলো কেমনে?
কিন্তু ওনার রহম করলো কেমন?
কেমন জানি সরকার বলতেছে, শোনো, তুমি 18 বছর বয়স থেকে 59 বছর বয়স পর্যন্ত তোমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সময়টা আমার দায়িত্বগুলা যথাযথভাবে পালন করেছো, এখন বুড়া হয়ে গেছো, কোনো চিন্তা করো না, চাকরি থেকে অব্যাহতি দিলাম ঠিক, কাজ করা লাগবে না, বাকি জীবন তুমি বসে থাকবা, মাস শেষে অটোমেটিক তোমার অ্যাকাউন্টে বেতন চলে যাবে।
সরকার বলতেছে, শোনো, তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা দায়িত্বগুলো যথাযথভাবে পালন করেছ, এখন বুড়া হয়ে গেছো, চিন্তা করো না, চাকরি থেকে অব্যাহতি দিলাম, করা লাগবে না, বাকি জীবন তুমি বসে থাকবা, শেষে অটোমেটিক তোমার
যে কথার থেকে গেলাম, মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি দেখেন দায়িত্বের ব্যাপারে কতটা সচেতন ছিলেন যে বেতন বাড়ানো হলো, উনি বললেন আমি বুড়া হয়ে গেছি, আগের মতো দায়িত্ব পালন করতে পারি না মন চাইলেও, এই জন্য আমার মন চায় তোমরা তো বেতন বাড়াইলা, আমার মনটা চায় যে আমি আরো যদি 5 টাকা ফেরত দিতে পারতাম ভালো লাগতো।
রহমতুল্লাহ আলাইহি দায়িত্বের ব্যাপারে কতটা সচেতন, বেতন বাড়ানো, বুড়া হয়ে গেছে, আগে করতে পারি না মন চাইলেও, এই জন্য আমার মন তোমরা বাড়াইলা, আমার মনটা চায় আমি আরো 5 টাকা
দায়িত্বের ব্যাপারে কতটা সচেতন তারা ছিলেন।
দায়িত্বের ব্যাপারে কতটা সচেতন, যে কোনো দায়িত্ব আমাদের কাছে দায়িত্ব, এটাও আমানত।
সেজন্য যে কোনো দায়িত্ব আমাদের কাছে আমানত, ছোটখাটো দায়িত্ব এটাও আমানত। মনে করেন এই যে মাহফিলের আয়োজন করছে না, কত সুন্দরভাবে যুবকরা, আল্লাহ কবুল করুক।
এই যে মাহফিলের আয়োজন সুন্দরভাবে আল্লাহ কবুল করুক, দায়িত্ব দেওয়া আছে না, তোমার দায়িত্ব তোমার দায়িত্ব তোমার দায়িত্ব উপস্থাপন,
প্রত্যেকের এক একটা দায়িত্ব দেওয়া আছে না, যে তোমার দায়িত্ব ওই জায়গায়, তোমার দায়িত্ব স্টেজে, তোমার দায়িত্ব উপস্থাপনায়। এই ক্ষেত্রেও যদি কেউ কারো দায়িত্বের অবহেলা করে, অবশ্যই আমানতের খেয়ানত হবে।
অবহেলা অবশ্যই আমানতের এরকম প্রত্যেকটা ক্ষেত্রে সেজন্য দায়িত্ব নেওয়ার আগে চিন্তা করতে হবে, যত বড় খেয়ানত তত
এরকম প্রত্যেকটা ক্ষেত্রে। সেজন্য দায়িত্ব নেওয়ার আগে চিন্তা করতে হবে, দায়িত্ব যত বড় এর খেয়ানতটা তত বড় হয়। রাষ্ট্রের দায়িত্ব আমানত, রাষ্ট্রের সম্পদ আমানত।
সম্পদ
একটা সময় তো মানুষ দায়িত্ব নিতে চাইতো না।
চাইতো না।
এক সাহাবীর ব্যাপারে এমন বর্ণনা আছে, সে জানতে পারলো তাকে বড় একটা রাষ্ট্রীয় দায়িত্ব দেওয়া হবে।
ব্যাপারে এমন বর্ণনা আছে, সে জানতে পারলো বড় একটা দায়িত্ব দেওয়া হবে, সে খবর পাইছে যে তাকে বড় দায়িত্ব দেওয়া হবে রাষ্ট্রে।
সে শুধু খবর পাইছে যে তাকে বড় একটা দায়িত্ব দেওয়া হবে রাষ্ট্রের। সে চিন্তায় পড়ে গেল কি করা যায়, আমাকে যদি দায়িত্ব দেয় আর আমি যদি সেই দায়িত্ব পালন না করতে পারি কিয়ামতে কি হবে।
চিন্তায় পড়ে গেল কি করা যায়, আমাকে দায়িত্ব আর আমি যদি দায়িত্ব পালন না করতে পারি কিয়ামতে কি হবে, চিন্তা করে রাত পোহাবার
এই চিন্তা করে রাত পোহাবার আগেই এলাকা ছেড়ে সে নির্জনে গিয়ে বসবাস করা শুরু করে দিয়েছে। ভয় যে আমার দায়িত্ব যদি দেয়, আমি যদি এই দায়িত্ব পালন না করতে পারি আল্লাহর কাছে কি জবাব দিব, ভয়ে এলাকার থেকে পালাইছে।
যে আমার দায়িত্ব যদি দেয়, আমি যদি এই দায়িত্ব পালন না করতে পারি আল্লাহর কাছে ভয়ে।
আর এখনকার জামানা এর ব্যতিক্রম, কি করে, দায়িত্ব নেওয়ার জন্য কোটি কোটি টাকা ব্যয় করে, ঠিক কিনা বলেন?
এখনকার জামানা দায়িত্ব নেওয়ার কোটি টাকা
এলাকার যেই এলাকার ঘটনা সে এলাকার মানুষ এরকম বলছে, হুজুর আমাদের এলাকায় যারা চেয়ারম্যান নিতে দাঁড়াইছে না, এরা নমিনেশন পাওয়ার জন্য 5 কোটি টাকা ব্যয় করছে, 5 কোটি টাকা।
সে এলাকার মানুষ এরকম বলছে, হুজুর আমাদের এলাকায় 5 কোটি টাকা
দায়িত্ব নেওয়ার জন্য এরা সম্পদ ব্যয় করে।
মারামারি করে, কাটাকাটি করে, খুনাখুনি করে।
করে খুনাখুনি করে, ভয়ে দায়িত্ব
আর সাহাবারা ভয়ে দায়িত্ব নিত না, পালায়া চলে যেত। এখন তো মানুষ চিন্তা করে, হায় রে, কোনো মতে যদি দায়িত্ব নিয়ে এলাকার মেম্বার হওয়া যায় তাইলে আমার আর কে ঠেকায়, আমি খামো, আমার পরের তিন পুরুষ না বইয়া খাইব।
এখন তো মানুষ চিন্তা করে, কোনো মতে যদি দায়িত্ব আমার আমি খাবো, আমার পরের তিন পুরুষ না।
ঠিক কিনা বলেন? না, তাদের হাতে ছিল, কিন্তু কেমন ছিল জীবন তাদের?
তাদের হাতে
রাষ্ট্রের দায়িত্ব তারা কেমনে পালন করত, রাষ্ট্রের সম্পদের হেফাজত তারা কেমনে করত?
কেমনে পালন করত, সম্পদের হেফাজত তারা কেমনে করত?
দেখেন, আমি আগেই বললাম, দায়িত্ব যত বড় খেয়ানত তত বড়।
আগেই বললাম,
কেমনে? মনে করেন একটা ওয়ার্ডে 100 জন মানুষের গম আসছে।
মনে করেন একটা ওয়ার্ডে
অনেক সময় ভিজিএফ এর কার্ড, গরিবদেরকে কিছু কার্ড দেওয়া আছে না, এগুলা তো গরিবের হক।
অনেক সময় ভিজিএফের কার্ড, কার্ড দেওয়া, এগুলা তো গরিব।
আবার অনেকে কি করে, চিন্তা করে যে 100 জন তো এক একজনের কাছ থেকে যদি 1 কেজি কইরাও মাইরা দেই, 100 কেজি কম না।
আবার অনেকে কি করে চিন্তা করে 100 জন তো একজনের কাছ থেকে যদি 1 কেজি কইরাও মাইরা দেয় 100 কেজি।